নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম দেখো বাঁশ কোরল। এই দুটো নিয়ে এসেছি বোনের বাড়ির থেকে, অনেক দূরের থেকে নিয়ে এসেছি। রান্না করবো আজকে চিংড়ি মাছ দিয়ে। প্রথমে এটাকে কেটে নেব। আমি কোনোদিন রান্না করিনি, আজকে প্রথম রান্না করছি। এগুলো ছুলে নিতে হবে। এই দেখো ছুলে ফেলেছি একটা, কতটা বেরোবে জানি না অবশ্য। এই আরেকটা ছুলে নেব। এগুলো অনেক লাগে, কম হয়ে যায়। এই দেখো সবগুলো ছুলে নেব এইভাবে, মোচার মতন খুলে ফেলতে হবে। এবার কেটে নেব পরিষ্কার করে ছুলে। এবার দেখো কেটে নিচ্ছি নরমটা, নরম ভাতটা নিয়ে নেব। এইভাবে ছুলবো আগে। ছুলে নিয়েছি, এইভাবে সবটা ছুলে নেব। এই দেখো ছুলে নিয়েছি, পরিষ্কার করে এতটা বেরোলো। এবার ছোট্ট ছোট্ট পিস করে নেব, টুকরো টুকরো করে। এই যে যতটা আমি কচিটা পেয়েছি ততটাই নিয়েছি, বেশি শক্ত হয়ে গেলে নেওয়া যাবে না। এই যে ছোট ছোট পিস করে নেব। এই দেখো এতটা হয়েছে, এটা আমাদের হয়ে যাবে। এবার আমি এটা ভালো করে ধুয়ে চিংড়ি মাছগুলো কেটে নিয়ে চলে আসছি রান্না করতে। ধুয়ে নিয়ে চলে এসেছি, কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। এবার আমি এটাকে সিদ্ধ করে নেব, একটু দিয়ে দেবো গরম জলের ভিতরে। এই দেখো অল্প করে হলুদ দেব, লবণ দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখি, এই দেখো ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। একটা ঝুড়ির ভিতরে ঢেলে দিচ্ছি, ভেজে নেব। এবার তেল গরম হয়ে গেছে, দিলাম সব ঢেলে। চিংড়ি মাছগুলো একটু বড় বড় আছে আজকে।
হয়ে গেছে, তুলে নেব। এই দেখো ভেজে নিয়েছি। এই তেলে ফোড়ন দিয়ে দেবো এবার গোটা জিরে, একটা তেজপাতা দেবো চার টুকরো করে। এবার দিয়ে দেবো রসুন কুচি, দশটা বারোটা কোয়ার আমি রসুন কুচি করে নিয়েছি। রসুনটা প্রথমে দিলাম কেন, তার গন্ধটা খুব ভালো হয়। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচি করে। ভালো করে আমি একটু কষিয়ে নেব। পেঁয়াজ রসুন ভালো করে কষিয়ে নিলাম একটু। এবার দিয়ে দেবো আদা বাটা অল্প করে, কাঁচা লঙ্কা বাটা, ভালো করে আরেকটু কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি সব মশলা একসঙ্গে। এবার একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি সেটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এই যে বাঁশের এই বাঁশকরল, কষিয়ে নেব। হালকা করে দিয়ে দেবো উপর থেকে নুন। দু থেকে তিন মিনিট এইভাবে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো কালারটা তো দেখতে ভালো লাগছে, খেয়ে দেখতে হবে কেমন লাগে। এবারে হালকা করে একটু জল দিয়ে দেবো, গা মাখা গা মাখা করবো। উপর থেকে চিংড়িগুলো দিয়ে দেবো, একেবারে ভাজা চিংড়িগুলো দিয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। না নামিয়ে নিলাম। দেখো আমার রান্না কমপ্লিট, কষা কষা। একটু নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, মিশিয়ে নেব, নামিয়ে দেবো বন্ধুরা। এবার সব এই বাঁশকরল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমিও খেয়ে দেখি, আপনারাও সবাই খেয়ে দেখবেন, আশা করি সবাই ভালো লাগবে। আসছি তাহলে অন্য রান্না নিয়ে। নমস্কার।